বাইরে গেছো কেন বাবা? আসো ঘরে আসো, সোনা বাচ্চা আসো। নেবেল ঢাকো, নেবেল ঢাকো, নেবেল ঢাকো, নেবেল ঢাকো। হ্যাঁ আসো আসো। তুমি খালি পায়ে বাইরে গেছো কেন মা? আসো।
আম্মু কুকুরে জানো আমার আমার এই রাতাই যে কুকুরে
তাই আসো, নেবেল ঢাকো, তুমি আগে নেবেল ঢাকো, নেবেল ঢেকে ফেলো। হ্যাঁ আসো ঘরে আসো, জামা পরবে, আসো। চলো মা, পা মুছো, পা মুছো, পা মুছে আসো।
মামা কেমনি ভিজা গেছে
না তোমার গেঞ্জি ভিজে নাই মা, পা মুছো, যাও পা মুছো।
আমাকে।
আল্লাহ এটা টমেটো, যাও পা মুছো, ভালো করে পা মুছো। আমার ছেলেরা নাকি আমার কথা শোনে না, আমাকে ভয় পায় না। আরে আমাকে ভয় পাবে কেন? আমাকে ওরা ভালোবাসে, আমার কথা শোনে না কোথায়? যা বলি তাই শোনে। যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমার ছেলেরা আমি যা বলি তাই শোনে। চলো মা জামা পরে দিই, চলো। উপাস দিয়ে আসো, উপাস দিয়ে। আচ্ছা এই এতটুকু এতটুকু বাচ্চাদেরকে আমি কোথায় মারবো বলেন তো? মানে একটা ভিডিও যেটাতে ওরা পেস্ট নষ্ট করছে বা জাবের যে পেস্ট ফেলে দিছিল ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, সাত লাখের উপরে ভিউ দেখলাম। এমন এমন কমেন্ট আসতেছে ওইটাতে যে ঠাস ঠাস করে দুইটা দিলে ভালো হইতো, আদরে আদরে বান্দর হয়ে গেছে।
আজকে যাইতে দিব না ধরতে যাবান না আমি দেখি না।
আচ্ছা এই বাচ্চাদেরকে আমি কিভাবে মারবো বলেন তো? ওদেরকে মারি, হ্যাঁ মারি তো, এই যে এরকম করে এরকম করে ফুটুস করে একটা দেই, বেশি দুষ্টুমি করলে ফুটুস, মানে ওদেরকে আমি বুঝাই যে ওদেরকে আমি মারতেছি, কিন্তু আমি ওদেরকে যে একদম সিরিয়াসলি মারবো এরকম তো আমি মারি না।
মা আমার দেখা আমার
এই যে তোমাকে ভিডিও করছি, আমি আমার ছেলেদের ছেলে মেয়েদের সাথে সম্পর্কটা এমন রাখতে চাই যেন ওরা আমাকে ভয় না পায়, আমাকে ভালোবাসে। একজন কমেন্ট করছে, দাঁড়াও আমি কথাটা বললে নি,
মা হাও মাও খাও তোরা বকি খাও বলি
এক না একজনে বলছে যে আমি নাকি কি জানি আমরা ছোটকালে মাকে মার চোখ দেখলেই মুতে দিতাম, আর আপনার ছেলেরা আপনাকে দেখে কোনো কিছু মনেই করতেছে না।
হাও মাও খা হাও মানুষের হাও মাও হাও মা হাও মাও হা হাও মা
আবার কি বললো যে হ্যাঁ বানান, আদরে আদরে বান্দর বানান। তা আমার ছেলেদেরকে আমি বান্দর বানাবো না সুন্দর বানাবো নাকি হাফেজ বানাবো মুফতি বানাবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার।
হাও মাও খাও তোরা বকি
আপনাদের কথা শুনে যে আমার বাচ্চাদেরকে আমার মারতে হবে এমন কিন্তু কোনো কথা নাই। মা তোমাকে মেরেছে কেউ? তোমাকে কে মেরেছে?
তুমি মারছো
আমি মেরেছি। কবে মেরেছি তোমাকে?
রাখতে বেশি নে রাখতে বেশি আমার চাকু দিয়ে আমার মারছো পাই।
রাতে বেশি নে বা চাক্কু দিয়ে পায়ে মারছি? আল্লাহ রে, আর মারবো না নি। ওকে।
ওকে নাকি আমি মারছি চাকু দিয়ে। এই যে দেখছেন, আপনাদের কথা শুইনা শুইনা আমার ছেলে, আমি কালকে কমেন্ট পড়তেছি আর ওর বাবাকে বলতেছি দেখছো একজনে বলতেছে যে লাঠি দিয়া পায়ে বাড়ি দেন।
আমি দেখি না,
তো আমি আমার হাতে চাকু ছিল, আমি বলতেছি যে একজনে বলতেছে লাঠি দিয়া বাড়ি দেন, তাহলে যাবে তোমার কি এটা দিয়ে আমি বাড়ি দিব পায়ে?
আমি দেখি না, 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 আমি দেখি না।
কমেন্টে কি বলতেছে যে লাঠি দিয়া পায়ে বাড়ি দিবেন তাহলে রান্নাঘরে ঢুকবে না, বা এই যে দেখো রান্নাঘরে ঢুকবে না বা হচ্ছে গোসলখানায় ঢুকবে না। তো আমি হাতে চাকু নিয়ে বলতেছি তাহলে কি তোমাকে এটা দিয়ে বাড়ি দিব? তো ও দেখেন এইটা বলে ফেলছে তুমি আমাকে চাকু দিয়ে বাড়ি দিছো পায়ে। ও কতটা মনে আঘাত লাগছে ওর, বা ওর মনের ভিতরেই ঢুকে গেছে যে আমি নাকি ওরা চাকু দিয়ে বাড়ি দিছি, মুখটা কিরকম করে বললো। আর আমি যদি ওদেরকে সত্যি সত্যি মারতাম তাহলে ওদের মনের অবস্থাটা কেমন হইতো এতটুকু বাচ্চা। মানে কমেন্ট করেন ঠিক আছে। আরেকজন বলতেছে যে আমি আমি হইলে দারুম দুরুম দুইটা দিয়ে দিতাম, লাইদেন দেখাই এরকম হইছে। এই এই সত্তর টাকার একটা পেস্টের জন্য আমার আমার বাচ্চার গায়ে আমি এরকম ধারুম ধুরুম দিব? আমি পেস্টটা তো আবার কিনতে পারবো ঠিক আছে টাকা দিয়ে, কিন্তু আমার বাচ্চার যে আমি মারলাম এই মারটাকে আমি ওদেরকে ফিরাইয়ে দিতে পারবো বলেন? এই এত কষ্ট কইরা পেটে রাইখা আটটা মাস, ওরা যেহেতু মানে সাত মাসে শেষে হইছে, এই আমি আট মাসই ধরলাম, আটটা মাস ওদেরকে আমি পেটে রাইখা যে কষ্টটা সহ্য করছি, বের হওয়ার পর আমার ওদের চেহারা দেখি তো আমার সব কষ্ট শেষ। আবার নাকি ওদেরকে আমি মারবো? মানে অন্যান্য মায়েরা আমাকে শিখিয়ে দিচ্ছে যে আমি যেন আমার ছেলেদেরকে মারি। চিন্তা করা যায় এগুলা কতটাই হইলে ওরাও, তার মানে ওরাও ওদের বাচ্চাদেরকে ধরে ধরে মারে না। অনেকে আছে যারা বাচ্চা প্রচুর দুষ্ট, ওরা অতিষ্ঠ হয়ে যায় তখন মারে। কিন্তু আল্লাহর রহমতে আপনারা যে আমার ব্লগ দেখেন, প্রতিদিন ব্লগ দেখেন, হ্যাঁ, আপনাদের কি মনে হয় আমার জাবের জারিফ কি এত দুষ্টুমি করে? দেখেন তো ওই যে চুপ করে বসে ব্লগ খেলতেছে। বাচ্চারা তো মোবাইল না দিলে কান্না করে, মোবাইল না দিলে একদম সবকিছু ছুঁড়ে টুড়ে ফেলা দেয়, মোবাইল ছাড়া বাচ্চারা থাকেই না। আর আমার বাচ্চাদেরকে দেখছেন আপনারা যে মোবাইল দিতে বা মোবাইল দেখতে, ওরা সারাদিন কি করে না করে সবই তো আমি ভিডিও করে আপনাদেরকে দেখাই। এই যে আরেকজন আমার এখানে বসে বসে এই যে আমার নখ বড় দেখে আমার নখ কেটে দিতেছে দাঁত দিয়া, দেখছেন? আসি তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।